লাইভটি দেখছেন সবাইকে এই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ইউএস এগ্রোতে মিশরীয় ফাওমি মুরগির সমাহার রয়েছে, অর্থাৎ হাজার হাজার মিশরীয় ফাওমি মুরগি কিন্তু আমাদের কাছে রয়েছে। মিশরীয় ফাওমি মুরগিকে বলা হয় ডিমের রানী। তো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি অর্থাৎ ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান, ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাজার হাজার মিশরীয় ফাওমি মুরগি। আপনারা যারা শীতকালীন সময় মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, একটু বড় সাইজের মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে আপনার খামার হবে সুস্থ সবল এবং আপনার মুরগি থাকবে সুস্থ সবল, খামার হবে ভবিষ্যৎ স্বাবলম্বী। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, কোথা থেকে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করবেন, কোথা থেকে বা বিশ্বস্ত মিশরীয় ফাওমি মুরগির বিশ্বস্ত প্রতিষ্ঠান পাবেন, আপনারা জানেন ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে থাকে। আপনারা আমাদের মিশরীয় ফাওমি মুরগির সাইজ দেখেই বুঝতে পারবেন, মিশরীয় ফাওমি মুরগির চলাফেরা দেখেই বুঝতে পারবেন, আমাদের শেড দেখেই বুঝতে পারবেন আসলে আমরা কত বড় পরিসরে মিশরীয় ফাওমি মুরগি পালন করি। আমরা কিন্তু সঠিক সময় সঠিক ভ্যাকসিনেশন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগি আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিয়ে থাকি। তো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে বা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করবেন, আপনারা যারা বড় পরিসরে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ইউএস এগ্রো ফার্ম ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা একান্তই আমাদের খামার ভিজিট করতে পারবেন না, তাদের কিন্তু আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, আজকে আমাদের সাথে দেখা করতে পারেন, আমাদের খামার ভিজিট করে সুস্থ সবল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কতটা সুন্দর, কতটা চঞ্চল আমাদের মিশরীয় ফাওমি মুরগি। আসলে এভাবে কিন্তু মিশরীয় ফাওমি মুরগি খুবই যত্ন সহকারে কেউ লালন পালন করে না। আমরা কিন্তু মূলত মিশরীয় ফাওমি মুরগি আপনাদের ডিমের জন্য রেডি করে থাকি। আপনারা দেখেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিশরীয় ফাওমি মুরগি। আসলে আমরা কিন্তু মিশরীয় ফাওমি মুরগি সেই রকম ভাবে রেডি করি যেন আপনার খামারে গিয়ে আর কোনো কোনো প্রকার ভ্যাকসিনেশন করতে না হয়। আপনারা শুধু 2 মাস পর পর আমাদের কাছ থেকে সংগ্রহ করার পর আপনারা 2 মাস পর পর শুধু রানীক্ষেতের যে আরডিবি ভ্যাকসিনটা আছে ওইটা আপনারা পানির সাথে মিশিয়ে খাইয়ে দিলেই হবে ইনশাল্লাহ। তাছাড়া আমরা মারেক্স থেকে শুরু করে রানীক্ষেত, গামবোরো, ফাউল পক্স, করাইজা কিল প্রত্যেকটা ভ্যাকসিন, যে মিশরীয় ফাওমি মুরগির যে মাদার ভ্যাকসিনগুলো আছে সবগুলোই কিন্তু আমরা কমপ্লিট করি। সো দেরি না করে আপনারা যারা বেকার বসে আছেন, মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন। আসলে মিশরীয় ফাওমি মুরগিকে কেন ডিমের রানী বলা হয়? মিশরীয় ফাওমি মুরগি কিন্তু 4.5 থেকে 5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে আপনি হতে পারবেন স্বাবলম্বী। আপনারা চাকরির পিছে না ঘুরে অনেক মুরগির ব্যবসায়, অনেক খামারি ব্যবসায় লস খেয়েছেন। আপনারা 20-50 পিস, অল্প 100 পিস, মানে অল্প পরিসরে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করে দেখেন আসলে মিশরীয় ফাওমি মুরগি কতটা লাভজনক। তো আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল করবেন। সরাসরি কল করে আমাদের খামার এসে দেখে শুনে ভিজিট করে আমাদের ফার্মি মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি ডেলিভারি করে থাকে। আসলে মিশরীয় ফাওমি মুরগির সুস্থতা আপনি বুঝবেন কেমনে? আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো সবসময় হাঁটাচলা করছে, সবসময় চঞ্চলতা। শীতের দিনেও কিন্তু এই মুরগিগুলো কিছু হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বেশি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খোলাভাবে চারপাশে কিন্তু খোলা রয়েছে, চারপাশে খোলাভাবে কিন্তু আমাদের খামারের মধ্যে এখনো বর্তমানে কিন্তু মোটামুটি একটু ঠান্ডা আবহাওয়া আছে, তাও কিন্তু দেখেন একটা মুরগি কুচকানো নাই, একটা মুরগি ঝিমানো নাই। হ্যাঁ, প্রত্যেকটা মুরগি আরামের সহিত মানে খুবই সুস্থতার সাথে চলাচল করছে। সো আপনারা দেরি না করে ইউএস এগ্রোর সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের সাথে দেখা করে পরামর্শের মাধ্যমে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো লাইভে কিংবা অন্য কোনো শেডে। ধন্যবাদ সবাইকে।